আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Sakura Enterprise এর পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনি কি নতুন উদ্যোক্তা? মুড়ির পলি ফ্যাক্টরি করতে চাচ্ছেন, কিন্তু মুড়ির পলি প্যাকেট কোথায় করবেন সে বিষয় নিয়ে ভাবছেন? চিন্তার কোনো কারণ নেই। Sakura Enterprise আপনাকে দিবে গুণগত মানসম্পন্ন পলি প্যাকেটের নিশ্চয়তা। স্বল্প খরচে চাইলে আপনারা নিজস্ব নামে মুড়ির পলি প্যাকেট তৈরি করতে পারবেন আমাদের কাছ থেকে। মুড়ির প্যাকেট যে যে ধরনের সাইজ তৈরি করতে চাচ্ছেন বা চান, তারা শুধু আমাদেরকে জানাবেন, বলবেন। খুব অল্প খরচে গুণগত মানসম্পন্ন মুড়ির পলি প্যাকেট আমরা তৈরি করে দিয়ে থাকি। মুড়ির প্যাকেট সাধারণত 250 গ্রাম, 500 গ্রাম, 1 কেজি, 5 কেজি এই ধরনের সাইজগুলো সাধারণত হয়ে থাকে। তো আমাদের কাছে বিভিন্ন সাইজের পলি আছে, যেমন এটা একটা দেখতেছেন অনেক বড় একটা পলি, এটা হলো গিয়ে 5 কেজি সাইজের। এরপরে আছে এটা 1 কেজি সাইজের, এটাও 1 কেজি সাইজের, 500 গ্রাম সাইজের। তো ভিউয়ার্স, আর দেরি না করে যারা আমাদের চ্যানেলটিতে নতুন বা নতুন দেখতেছেন এই ভিডিওটি, তারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে আমাদের নতুন নতুন ভিডিও তৈরি করতে উৎসাহিত করবেন। আর যারা নিজস্ব নামে পলি প্যাকেট, যারা নিজস্ব নামে মুড়ির পলি প্যাকেট তৈরি করতে চাচ্ছেন, তারা অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করুন। স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করুন। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। আল্লাহ হাফেজ।